কি ভাই, এই ঘরে এত টাকা গোনাগুনি হইতাছে?
ভাই টাকা গুনতেছি, এতদিন টাকা পাঠাই নাই তো, টাকা গুনতেছি, টাকা
আরে রুবেল ভাই,
ভাই, ছাত্র ভাইরা ছাত্র ভাইদের কাজ করছে, দেশ স্বাধীন করছে।
পাঠা নাই।
আচ্ছা
এখন আমরা প্রবাসীরা আমাদের কাজ করব, দেশের পুনর্নির্মাণ করব। যেই টাকা জমায় রাখছি এখন সময় আসছে সেই টাকা দেশের রিজার্ভে জমা করার।
মাশাআল্লাহ,
আমরা তৈরি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি করতেছেন?
আমিও ভাই একই কথা।
আপনি তো অনেক টাকা দেখা যায়, এটা কি করছেন এতদিন?
ভাই, জমা রাখছি, এখন পাঠামু, ঠিক আছে, দেশের নির্মাণ দরকার, যেখানে যা প্রয়োজন সেই টাকা দেবো।
জমা রাখছিলেন কেন?
জমা রাখছি,
এখন কি করবেন এই টাকা দিয়া?
এখন টাকা দেশে পাঠামু, দেশের ছাত্রদের প্রয়োজনে পাঠামু, ব্যাংকে পাঠামু এখন।
আপনি এটি কিভাবে টাকা পাঠাইবেন? ও ব্যাংকে পাঠাইবেন।
জি ভাই, আমি আমার এই 11 বছর চাকরি লাইফে আমি ব্যাংক ছাড়া কোনো টাকা পাঠাই নাই ভাই, কখনই পাঠাই নাই।
মাশাআল্লাহ। তো এতগুলা টাকা আপনি কেন স্টক করে রাখছিলেন?
এই যে ভাই, স্বাধীনতার পূর্ব, স্বাধীনতার পরবর্তী সময়ে দেশ পুনর্নির্মাণের যে অবদান, আমরা এখন সেই কাজে অবদান রাখতে চাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কথা শুনে খুব ভালো লাগলো। তো আহমদ ভাই, আপনি তো দেখা যায় বহুত টাকা জমাইছেন, মাশাআল্লাহ। যাক ভাই, তো
ভাই আমি কামলা মানুষ তো, বেতন একটু কম, অবদান একটু কম। ভাইয়ের অফিসার মানুষ, বেতন বেশি ভাইয়া।
অফিসার মানুষ, সেফটি অফিসার মানুষ, আসলে অফিসার হোক আর কামলা হোক, টাকা দুজনের কাছে ডলার আছে, টাকা নাই।
না না ভাই, জি
আর বাংলাদেশে ডলার দরকার, তাই না? দেশ চলতে হইলে ডলার দরকার। ডলার কিসের জন্য আমরা অনেকেই জানি না যে ডলারটা কিসের জন্য প্রয়োজন হয়। ডলারের যদি ঘাটতি হয় তাহলে আমাদের দেশে খাদ্য দ্রব্য দাম বৃদ্ধি পাইব, অনেক বেড়ে যাব।
আমদানি বলতে যা আছে, একটা দেশ যদি আমদানি করতে যায়, সে আমদানির জন্য এলসি ওপেন করতে হয় বহির্বিশ্ব থেকে। তো এলসি ওপেন দেশ তখনই করতে পারবে যখন তার রিজার্ভে ডলার থাকবে। তার রিজার্ভে যদি ডলার না থাকে তাহলে সে ব্যাংকগুলো কিভাবে এলসি ওপেন করবে? দেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেগুলো লোকাল প্রোডাক্ট হয় না, ডোমেস্টিক প্রোডাক্ট হয় না, সেই প্রোডাক্টগুলো বাইরে থেকে কিভাবে আসবে যদি ডলার না থাকে? এতে করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম দিন দিন বাড়তেই থাকবে। তাই ইনশাল্লাহ আমরা দেশের রিজার্ভকে আবার পরিপূর্ণ করার জন্য প্রস্তুত। আপনি প্রস্তুত তো?
আলহামদুলিল্লাহ, আমি প্রস্তুত।
জি ভাই, আমরা প্রস্তুত।
প্রস্তুত আছেন না?
হ্যাঁ।
দেখেন একটা সিম্পল বিষয় বলি, আমাদের এক মাইগ্রেন্ট ওয়ার্কার, আমাদের এক প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের সম্বন্ধে সব জানে, সব বুঝে, এই জন্য টাকাগুলা রিজার্ভ করে রাখছে। আর এখন এই জন্যই পাঠাইবো, কারণ জানে যে টাকা না পাঠাইলে আমাদের দেশ অচল হয়ে যাব, আমাদের পরিবাররা সবাই কষ্ট পাইব। যাতে কষ্ট না পায়, আমরা শুরুর থেকে আমাদের কষ্ট, আমাদের জীবন সবকিছু আমরা দিয়ে আসছি ফ্যামিলির জন্য, দেশের জন্য। আমরা দেশকে কেমন ভালোবাসি তার একটা প্রমাণ, তাই না ভাই? আমরা সবাই আমাদের দেশকে আমরা ভালোবাসি,
জি ভাই, সহমত, সহমত,
জি।
আমরা কেউ কোনো দল করি না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক খুশি, আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।